আজকে পুরুষদের একটা অতি জরুরি বিষয় নিয়ে কথা বলবো আর তা হচ্ছে পুরুষদের মধ্যে অনেকেই বিশেষ করে মাস্টারভিশন বা পর্নোগ্রাফিতে আসক্ত থেকে বা অতিরিক্ত মাস্টারমিশন করে নিজেকে ক্ষয় করে ফেলেছেন তো এই ক্ষয় করার পরে এই ক্ষয় পূরণ করার জন্য আজকে আমি আপনাদেরকে মাত্র এই দুইটি ওষুধের কথা বলবো নিয়মিত তিন থেকে ছয় মাস সেবন করলেই একজন ব্যক্তি আস্তে আস্তে তার যে ক্ষতিগুলো আস্তে আস্তে পূরণ হয়ে যাবে তো এই ওষুধ গুলোর মধ্যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে অ্যাসিড অ্যাসিড ফস তো ফসটা একটু ভালো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই অ্যাসিড ফস ওষুধ হচ্ছে মাদাতি চাষ এই ওষুধটা সেবন করতে হচ্ছে দশ মোটা ওষুধ একটা পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো এটাও অ্যাসিড ফস তো এটা অ্যাসিড ফস দুইশো তো এইসিড ফার্স্ট দুশো শক্তিটা এটা দুই ফুট ওষুধ একটা পানিতে মিশে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে তো এই ওষুধের কার্যকারিতা বিশেষ করে যাদের প্রসাবের সাথে বীর্যপাত হয় বা প্রসাবের পরে বা প্রসাবের আগে খানিকটা তরল কোনো পদার্থ বের হয় এমন কি যাদের অতিরিক্ত সপ্তদোষ হচ্ছে অথবা অতিরিক্ত ক্ষয় হচ্ছে অথবা প্রসাব বা পায়খানার পরে কোনো ভাবে ধাতু ক্ষয় হচ্ছে অথবা স্বপ্নদোষ হচ্ছে বা যে কোনো ধরনের অতিরিক্ত মাস্টার মিশনের মাধ্যমে অতিরিক্ত ক্ষয় পূরণ করার জন্য এটা পারফেক্ট হুমকিতে ঔষধ হচ্ছে এই দুই ওষুধ একটা হচ্ছে অ্যাসিড ফস্ট মাদার টিংচার আর একটা হচ্ছে অ্যাসিড ফস্ট দুইশো